INTER MIAMI এক বছর আগেও দলটি ছিল প্রশ্ন, সন্দেহ আর সমালোচনার কেন্দ্রবিন্দু। কোচ নিয়ে প্রশ্ন, দলের বাকি খেলোয়াড়দের সামর্থ্য নিয়েও হাজারো সংশয়। কিন্তু আজকের দৃশ্যটা কি বলছে? কনফেত্তি উঠছে আকাশ জুড়ে। এমএলএস কাপের ট্রফিটা শূন্যে উঁচিয়ে ধরেছেন একজন, যার হাতে এই ট্রফি তাকে ফুটবল বিশ্বের অনেকেই সর্বকালের সেরা মনে করেন। বর্ণাঢ্য পেশাদার ক্যারিয়ারে এটি তার ৪৮তম শিরোপা, ইতিহাসের যে কোনো ফুটবলারের চেয়ে বেশি। ইন্টার মায়ামি ৩-১ গোলে ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপসকে হারিয়ে MLS কাপ চ্যাম্পিয়ন। ফ্লোরিডার ফোর্ট লডারডেলে চেজ স্টেডিয়ামে রচিত হলো এক অবিশ্বাস্য গল্প। এই গল্পের মূল জাদুকর কে? উত্তরটা আপনার জানা, কিন্তু এই জয়ের পথটা কতটা কঠিন ছিল? এই জাদুকরের ছোট্ট একটা নড়াচড়া কিভাবে বদলে দিল ম্যাচের ভাগ্য? শেষ পর্যন্ত কেনই বা মায়ামির কোচ আনন্দে মাঠে ঢুকে ঘাসে চুমু খেলেন? আসুন বিস্তারিত জানা যাক। ইন্টার মায়ামির জন্য ২০২৫ সালটা ছিল এক ম্যারাথন যাত্রা। এক বছরে তারা খেলেছে ৫৮টি ম্যাচ, এমএলএসের ইতিহাসে যা এক পঞ্জিকা বর্ষে কোনো দলের সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ড। ৫টি ভিন্ন ভিন্ন শিরোপার জন্য লড়তে হয়েছে। তবে এই এমএলএস কাপটাই তারা সবচেয়ে বেশি চেয়েছিল। ফাইনালে ভ্যাঙ্কুভার কিন্তু দারুণ খেলেছে। সত্যি বলতে রাতের অনেকটা সময় ওরাই ছিল তুলনামূলক ভালো দল। প্রথমার্ধে বল পজিশন থেকে আক্রমণ সবাই ছিল ভ্যাঙ্কুভারের দখলে। গ্যালারিতে তখন মায়ামির সমর্থকদের কপালে চিন্তার ভাঁজ। বিশেষ করে ভ্যাঙ্কুভারের এমানুয়েল সাবি বারবার জর্দি আলভাকে কঠিন পরীক্ষায় ফেলছিলেন। এই ম্যাচটি আলভা এবং সার্জিও বুস্কেটসের জন্য ছিল পেশাদার কেরিয়ারের শেষ ম্যাচ। ভ্যাঙ্কুভারের শত শত সমর্থক প্রিয় দলের জয় দেখতে সুদূর পথ পাড়ি দিয়ে এসেছিলেন। তবে সাবির প্রচেষ্টাগুলো বারবার আলোর মুখ দেখছিল না। এক অর্থে এটি ছিল বৈপরীত্য ভরা এক ম্যাচ। একদিকে মেসির শৈল্পিক ফুটবল, অন্যদিকে ভ্যাঙ্কুভারের পেশি শক্তি নির্ভর দাপট। শেষ পর্যন্ত মায়ামিকে ট্রফি এনে দিয়েছে সেই ছোট ছোট জাদুকরী মুহূর্ত, আর সেই জাদুর কাঠি যথারীতি লিওনেল মেসির হাতেই। তিনটি গোলের মূল উৎস ছিলেন তিনি। কখন আসবে মেসির জাদুকরী মুহূর্ত তা আগাম বলা কঠিন। তার জাদুর শুরুটা হলো মাঠের একদম ডান দিকে, মাঝ মাঠের জটলা নয়, সাইড লাইন ঘেঁষে বল পেলেন মেসি। মুহূর্তে তিনজন ডিফেন্ডার তাকে ঘিরে ধরলেন। ভ্যাঙ্কুভারের ডিফেন্ডাররা হয়তো ভেবেছিলেন এবার মেসি বাগে এসেছেন, কিন্তু এবার আর হলো না। মেসি আলতো টোকা দিলেন বলে, একজনের পাশ দিয়ে বল সরালেন, অন্য দুজনকে বোকা বানালেন। ঠিক যেন জটলা থেকে পিচ্ছিল পথে সাপের মতোই বেরিয়ে যাওয়া। সেখান থেকে বল গেল মাথিও সিলভেত্তি হয়ে আলেন্দের কাছে। ভ্যাঙ্কুভারের ডিফেন্ডার রালফ প্রিসোর গায়ে লেগে বল জড়ালো জালে। প্রথম গোলটা আত্মঘাতী হলেও এর কারিগর সেই মেসি। আর্জেন্টাইন ফরওয়ার্ডের ওইটুকু নড়াচড়াই বদলে দিল ম্যাচের ভাগ্য। ৬০ মিনিটে আলী আহমেদের গোলে সমতায় ফেরে ভ্যাঙ্কুভার।
বল গোলরক্ষক রোকো রিওস নভর হাত ফসকে অদ্ভুতভাবেই জালে জড়ালো। এর ঠিক 2 মিনিট পরেই কিন্তু ভ্যাঙ্কুভার এগিয়ে যেতে পারত। সাবের শট গোলরক্ষককে ফাঁকি দিলেও পোস্টে লেগে ফিরে আসে। অবিশ্বাস্য এক মুহূর্ত। পুরো ম্যাচে মেসির সঙ্গে ভ্যাঙ্কুভারের মিডফিল্ডার অ্যান্দ্রেস কুবাসের দ্বৈরথ ছিল দেখার মতোই। প্যারাগুয়ের হয়ে খেলার সময় থেকেই মেসির পুরনো প্রতিপক্ষ কুবাস মেসিকে কড়া ট্যাকল করেছেন কয়েকবার, কথাও শুনিয়েছেন। আর শান্ত স্বভাবের মেসিকে রাগিয়ে দিলে ফলাফল কি হয় সেটা তো কাতার বিশ্বকাপে ভালোই দেখা গেছে। কুবাস হয়তো সেই ভুলটাই করলেন, ফলাফল হাতে নাতে মিলল। সমতাসূচক গোলের 10 মিনিট পর কুবাসের পা থেকে বল কেড়ে নিলেন মেসি, বাড়িয়ে দিলেন মাঝপথে মায়ামিতে যোগ দেওয়া আর্জেন্টাইন মিডফিল্ডার রদ্রিগো ডিপলকে। 71 মিনিটে গোল করে তিনি ব্যবধান করলেন 2-1। এরপর কফিনে শেষ পেরেকটি ঠুকলেন তাদিও আলেন্দে। মেসির দুর্দান্ত লব থেকে পাওয়া বলে গোল করে সব সংশয় দূর করে দিলেন তিনি। কোচ হ্যাভিয়ার মাসচেরানো তো আবেগ ধরে রাখতে পারলেন না, দৌড়ে মাঠে ঢুকে ঘাসে চুমু খেলেন। উদযাপন দেখে মনে হচ্ছিল তিনি যেন আবারও সেই খেলোয়াড়ি জীবনে ফিরে গেছেন। চেজ স্টেডিয়ামে গ্যালারিতে তখনও গোলাপি ঢেউ। দক্ষিণ ফ্লোরিডার এই ঐতিহাসিক স্থানটিকে বিদায় জানানোর দিনে এর চেয়ে সুন্দর দৃশ্য আর কি হতে পারে? এই অস্থায়ী কাঠামোয় সাক্ষী হয়ে রইল ইন্টার মায়ামির ইতিহাসের সবচেয়ে সুন্দর গল্পের। আগামী বছর চ্যাম্পিয়ন হিসেবে তারা পা রাখবে নতুন ঠিকানা মায়ামি ফ্রিডম পার্কে। ছোট বড় নানা প্রশ্নে জর্জরিত যে দলটি একসময় মাথা তুলতে পারছিল না, সে দলটি এখন ইতিহাস সৃষ্টিকারী এক বিজয়ী। এক বছর পর সমালোচকদের সকল প্রশ্নের উত্তর যেন বাতাসে উড়তে থাকা কনফেত্তির মতোই মিলিয়ে গেল। আর এই পুরো কাহিনীর নেপথ্যে রইলেন সে একজনই, লিওনেল মেসি। ফুটবলের এমন সব রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের সাথে থাকুন। আজকের ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।